রাশিয়া ফাঁস হওয়া রুশ প্রতিরক্ষা নথি থেকে বেরিয়ে এসেছে চমকপ্রদ এক তথ্য। জানা গেছে, ইরান রাশিয়ার সঙ্গে ছয় বিলিয়ন ইউরো এক বিশাল চুক্তি করেছে আটচল্লিশটি সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার জন্য। এই অত্যাধুনিক ফাইটার জেটগুলো দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালের মধ্যে ইরানের হাতে পৌঁছাবে বলে জানা গেছে। এটি ইরানের ইতিহাসে অন্যতম প্রতিরক্ষা চুক্তি বলে মনে করা হচ্ছে। এ তথ্য ফাঁস করেছে হ্যাকার গ্রুপ ব্ল্যাক মিরর, যারা রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোস্টেক কর্পোরেশন এবং এর সহযোগী প্রতিষ্ঠান কনসার্ন রেডিও ইলেকট্রনিক টেকনোলজিস থেকে গোপন রপ্তানি তথ্য হ্যাক করেছে। বিশেষজ্ঞদের মতে, এ চুক্তি মিডল ইস্ট সামরিক ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে, কারণ এই যুদ্ধবিমানগুলো ইরান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এক নতুন মাত্রা নিয়ে যাবে। বর্তমান উত্তেজনাপূর্ণ ভূরাজনৈতিক পরিস্থিতিতে এই পদক্ষেপ ভবিষ্যতে শক্তির মানচিত্রকেও পাল্টে দিতে পারে। এখন দেখার বিষয়, ইরান রাশিয়ার এই যুদ্ধ বিমানগুলো কেনার সেই সুযোগ দেয় কিনা আমেরিকা ও ইসরায়েল, সেটি দেখার বিষয়। আরও এমন আন্তর্জাতিক খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।